পানি টাচ করবে। ও অসাধারণ, অসাধারণ, অসাধারণ। ফাইনালি আমাদের গ্রুপ থেকে তিনজন এখন প্যারাসাইলিং শুরু করবে। আমরা এখানে আসছি তিনটা প্যারাসাইলিং এর টিকিট নেওয়ার জন্য। তো প্রতিটা টিকিটের দাম মূল্য পড়ছে আসলে ২০০০ টাকা। আর এই প্যাকেজের মধ্যে আপনাকে উপরে উঠাবে এবং পানি টাচ করাবেন। আর মেনলি হচ্ছে আপনার এখানে আসলে যদি আপনার বাজেট থাকে অবশ্যই কিন্তু আপনি প্যারাসাইলিংটা করতে পারেন। আর এটা আপনার জন্য একটা এক্সপিরিয়েন্স হয়ে থাকবে এরকম একটা জায়গাতে প্যারাসাইলিং করার। আর তো ফাইনালি আজকে আরও একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, সেটা হচ্ছে প্যারাসেলিং। আর এটা খুব ইচ্ছে ছিল, আর আমার প্ল্যান ছিল আসলে জানুয়ারিতে, আর অবশেষে আসলে হঠাৎ প্ল্যান আর হঠাৎই এই প্যারাসেলিংটা করব। তো আমি খুব এক্সাইটেড আসলে। আমরা টোটাল একজন আসলে প্ল্যানে ছিল যে একজন প্যারাসেলিং করবে, আমরা সবাই দেখব, বাট আস্তে আস্তে চারজনের সিদ্ধান্ত নেওয়া হলো। অবশেষে আমরা চারজন প্যারাসেলিং করব, তার মধ্যে আমি একজন। আমার একদমই ইচ্ছে ছিল না, বাট লাস্ট মুহূর্তে আসলে নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। এই মুহূর্তে আমরা আছি দরিয়ানগর বিচে। এখান থেকেই আসলে মূলত প্যারাসেলিংটা করানো হয়। আর এখানে হচ্ছে তাদের আসলে এখান থেকে সব কিছু কন্ট্রোল করা হয়। জায়গা কিন্তু খুবই সুন্দর। তো ফাইনালি বিজয়ের আরেকটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, সেটা হচ্ছে প্যারাসাইলিং। তো বিজয়, এক্সাইটমেন্ট কেমন?
এই যে
খুবই ভালো, বাট একটু ভয় লাগতেছে
খুবই ভালো।
এটা স্বাভাবিক।
এটা হ্যাঁ।
যেহেতু ওয়াটার টাচ।
তো আজকে মূলত আমরা চারজন প্যারাসেলিং করবো, তার মধ্যে বিজয় একজন, তার মধ্যে জিসান, আমি,
এর মধ্যে আছে জিশান।
ঘুমাইতেছে,
আর আরেকজন কোথায় হয়তো সে আশেপাশে অলরেডি ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। আর এই বিচটা কিন্তু খুবই সুন্দর। এখন অনেক রোদ, মূলত এই রোদের কারণে ওটা অবশ্য রোদ হলেও এই বাতাসের কারণে রোদের সেই ফিলটা পাওয়া যায় না। আর খুবই সুন্দর একটা প্লেস। এখানে তারা একটা ছোট ছাউনি রেখেছে যাতে বসে আড্ডা দেওয়া যায় বা এখান থেকে আসলে রেস্ট নেওয়া যায় এরকম। তো এখন রোদের মধ্যে আসলে খুবই ভালো লাগতেছে। আর আমি খুব এক্সাইট আজকের এই প্যারাসাইলিংটা করব। তা কিছুক্ষণ পরে আমাদের আস্তে আস্তে ইনস্ট্রাকশন দিয়ে দিবে আর প্রস্তুতি নিব, তারপর আমরা শুরু করব।
আমার লাইফ জ্যাকেট, আমি যদি ওখানে যাই লাইফ হয়ে যাই তাহলে আমার জ্যাকেট।
তো এখানে বিজয় রেডি হচ্ছে, আর এই পাশে আপনার প্যারাশুট বের করছে।
ভাই এটাতে একটু বইয়ে ছবি উঠান ভাই, আমি একটু ছবি উঠাই।
এই ভাই ভাড়া কত করে? ভাড়া ভাড়া কত করে?
ওটার কালারটা
তো বিজয় রেডি।
রবিন, ড্রাইভার তোমার, যদি কিছু হয় নিয়ে আসছো তুমি,
সমস্যা নেই, আপনার বাসায় গিয়ে খবর দিয়ে দিন।
বুঝছো মনে।
না আসলে এখানে কিন্তু আপনার প্যারাশুটের কালারটাও সুন্দর, যে কারণে আসলে উপরে গেলেও ভালো লাগবে। আর ও অলরেডি রেডি। আর এখানে জিসানকেও রেডি করা হচ্ছে। জিসান কি অবস্থা?
নাইস নাইস,
নাইস, জিসান কিন্তু পুরোই রেডি। কিছুক্ষণ পরে প্যারাসাইলিং করব, একে একে দুইজন কমপ্লিট করেছে, আর কিছুক্ষণ পরে আমি করব। আর এই সমুদ্রের উত্তাল ঢেউয়ের মধ্যে প্যারাসাইলিং করার ইচ্ছেটা আসলে খুবই ভালো লাগতেছে আসলে। আর কিছুক্ষণ পরে আমি যাব, খুব এক্সাইটেড। এখন আসলে আশেপাশে ঘুরছি, কারণ এক একজন করছে এবং সবাই আসলে সিরিয়ালের মধ্যে আছে। সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে খুব ভালোভাবে প্যারাসাইলিংটা শেষ করতে পারি। ফাইনালি প্যারাসাইলিং করতে যাচ্ছি।
এখানে ধরেন, এখানে সময় পা দুটো ঝোলাই দিয়ে এভাবে।
ও আচ্ছা, ওকে।
হ্যাঁ,
তো আমরা যাচ্ছি ওপরে।
মারি দে মারি দে, মার।
হ্যাঁ আচ্ছা আছে।
একটু হেঁটে যাইন, বসে যাইন না, পানের সাথে সাথে হাঁটবেন। সর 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 সর, বসে নে।
ও ও মাই গড, জাস্ট অসাধারণ। ও জাস্ট ওয়াহ, ও মাই গড, ও ভাই অসাধারণ একটা ফিলিংস এই প্যারাসাইলিংটা। মানে অসাধারণ বলতে অসাধারণ। আমার ইচ্ছে ছিল না, তারপর আমি এখান থেকে অবশেষে প্যারাসাইলিং করছি। জাস্ট এক কথায় ওয়াও। ও মাই গড, এক কথায় অসাধারণ। ও মাই গড ভাই, অসাধারণ একটা অভিজ্ঞতা আমার জন্য এটা, জাস্ট ওয়াও। এখন আমাকে পানিতে নামাবে, আর আমি খুব এক্সাইটেড এই জিনিসটার জন্য। পানিতে নামানোর ট্রাই করছে। উফ, ভাই বলতে হবে যে আসলে ও পানিতে নামাচ্ছে, পানি টাচ করবে। ও আহ ও অসাধারণ, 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 জাস্ট ওয়াও। আসলে এই অভিজ্ঞতাটা না করলে আসলে বোঝা যায় না যে আসলে কতটা সুন্দর। আমাদের এই প্যাকেজটা কিন্তু আপনার ২০০০ টাকা করে নিয়েছে। আমি আমার লাইফে ফার্স্ট এরকম কিছু করতে যাচ্ছি। আসলে নতুন এক্সপিরিয়েন্সের মজাই আলাদা। অনেক উপরে উঠায় ফেলছে আমারে। ও জাস্ট ওয়াও,
দাঁড়ান দাঁড়ান।
বাইরে হয়ে যান, এদিকে বাইরে হয়ে যান, এদিকে বাইরে হয়ে যান, এদিকে। দাঁড়ান, তো তুলো আবার গুনানি আর ভাই এটা বাইর করে।
wow, just wow, পয়সা উসুল।
হচ্ছে 2 থেকে 2,500 টাকার রাইডটা হবে 2 থেকে 2.5 কিলোমিটার মাঝখানে যাবে, যায় আপনাকে নীল পানিতে পা দোলাবে, আবার উপরে তুলে কাঁচায় নিয়ে আসবে। আর ২০০০ টাকা রাইডটা হবে সেম রাইড হবে, সেম দূরত্ব হবে, আকাশ থেকে ঘুরে আসবে, পানিতে পা টাচ করবে।
মেনলি হচ্ছে আপনার এখানে আসলে যদি আপনার বাজেট থাকে অবশ্যই কিন্তু আপনি প্যারাসাইলিংটা করতে পারেন। আর এটা আপনার জন্য একটা এক্সপিরিয়েন্স হয়ে থাকবে এরকম একটা জায়গাতে প্যারাসাইলিং করার।